আজকে কলা গাছের শ্বাস দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করে দেখাবো। So welcome to Tunha and Mom's Kitchen, where রান্না hits different 'cause it's made with pure love. আমাদের গ্রামের ভাষায় এগুলোকে আইলকা বলে থাকে। তো এগুলোর ভিতরে এক ধরনের কষ থাকে, যে কষটা বের করে নেওয়ার জন্য আমাকে এটা একটু ভাপিয়ে নিতে হবে। আচ্ছা, এই সাইডে আমি মুগ ডালগুলোকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এগুলোকে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। এর মধ্যে প্রায় 1 চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ রসুন বাটা, আর দিয়েছি হাফ চা চামচ মরিচ গুঁড়া, সাথে 2-3 ফালি কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। আচ্ছা, ইগনোর মাই চুলা, সেদিন অনেক রান্নাবান্না হয়েছিল, যার কারণে চুলার অবস্থা একটু খারাপ আছে। তো ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে আসলে আমি সেই ভাপিয়ে রাখা আইলকাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, অনেকে এটাকে বুগলি বলে থাকে, কেউ কেউ তো কলার থোর বলে। কলার মোচা আর কলার থোরের মধ্যে অনেকের একটা কনফিউশন থাকে। তোমরা যারা এটা প্রপারলি জানো কমেন্টে জানিয়ে যাও যে কোনটা কলার মোচা আর কোনটা কলার থোর। তো এই তো ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করবো এগুলোকে। সিদ্ধ করতে করতে পানি অনেকটা কমে গিয়েছিল, তাই এখানে আরও একটু পানি অ্যাড করে দিয়েছি। পানিটা দিয়ে এগুলো একদম সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে থাকবো। একদম লাস্ট পর্যায়ে কয়েক চা চামচের মতো আমি নারকেল বাটা দিয়ে দিয়েছি, এখানে 3-4 চামচের মতন হবে। নারকেলটা দিলে এর মধ্যে আলাদা একটা ফ্লেভার অ্যাড হয়, সেটা খেতে খুব মজা লাগে। এরপর লাস্টে আমি পেঁয়াজের বাগার আর ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিব। ব্যাস, এরপর নামিয়ে নিলেই রেডি মুগ ডাল দিয়ে আইলকা রান্না। সো আশেপাশে কলা গাছ দেখলে এখনই গিয়ে হানা দাও, নয়তো অন্য কেউ বানিয়ে খেয়ে ফেলবে।